নমস্কার বন্ধুরা, রাঁধুনি থেকে সকলকে স্বাগত জানাই। তো শীত তো পড়েই গেল, শীত মানেই বড়দিন, আর বড়দিনে সব বাড়িতে বাড়িতে বাচ্চাদের জন্য কেক বানানা, বড় ছোট সবাই খাবে। আর চলো সেই বড়দিন উপলক্ষে আমি কেক বানাবো, তাহলে তোমরা তাহলে দেখতে থাকো আমার সাথে। আমি তো ফুড কেক বানাবো বাচ্চাদের জন্য, বাচ্চারাও কি বড়রা সবাই খেতে পারবে। ফুড কেক বানাবো, ফুডগুলো আমি পুরো রেডি করে নিই আগে। এখানে আমি এখানে দুখানা কমলা লেবু নিয়ে নিয়েছি, তো আমি জুসটা বের করে নেবো। কি কি দিচ্ছি তোমরা দেখতে থাকো। আমি এক কাপ তেল, এখানে খেজুর গুড় নিয়ে নিয়েছি, এখন নতুন খেজুর গুড় উঠেছে, খেজুর গুড়টা দিয়ে চিনির বদলে আমি গুড়টা দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে নেবো। গুড়টা তেলটা ভালো করে আমার মাখানো হয়ে গেছে। আমি এবার এখানে ময়দা দিয়ে দেবো, দুশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। ময়দাটা ভালো করে ময়দাটা এতে ভালো করে মিক্স করে নেবো তেলের সঙ্গে গুড়ের সঙ্গে। এবার এখানে আমি জুসটা, এখানে দানা দানা আছে তো ছেঁকে নিয়ে নিচ্ছি। আমি এটা ভালো করে মিক্স করে নেব। কালারটা কত সুন্দর চেঞ্জ হয়ে গেছে। মোটা আছে তো আমি হালকা দুধ দেব। আমি এখানে হাফ চামচে বেকিং পাউডার মিক্স করছি। এখানে আমি বেকিং সোডা একদম অল্প এক চিমটি দিচ্ছি। বাদাম, কিশমিশ, কাঠবাদাম আর কাজু বাদাম, কিশমিশ সব কেটে রেখেছি, এখানে দিয়ে দিচ্ছি। আমি এখানে মোরগ বানিয়ে নিয়েছি, দিয়ে দেব। আর টুটি ফুটি একটু দুধ দিচ্ছি। ব্যাটারটা খুবই শক্ত হয়েছে। এখানে আমি ভ্যানিলা এসেন্সটা দেবো, একটুখানি দু তিন ফোঁটা দেবো, বেশি দিলে আবার গন্ধ হবে, খেতে পারবেন। আমার এটা আগেই দেওয়া উচিত ছিল। পনেরো থেকে কুড়ি মিনিট ধরে এটাকে আমি ভালো করে ফাটিয়েছি ব্যাটারটাকে, পুরো থকথকে ব্যাটার তৈরি হয়েছে। এই যে খুব সুন্দর হয়েছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। আর এইটা একটা নতুন একটা অভিজ্ঞতা, সবাই যদি কেউ যদি না করে থাকে, একটা নতুন অভিজ্ঞতা হয়ে গেল গুড় দিয়ে কেক বানানো। নতুন গুড়ের, নতুন বছর নতুন গুড়ের কেক খুব সুন্দর খেতে হবে নিশ্চয়ই। আমি এই প্রথম করছি, তোমরা তোমরা পারলে করে খেও। আমি বাটার পেপার নিয়ে নিয়েছি, তো আমি এখানে একটা গামলা নিয়েছি, গামলার মধ্যে দিয়ে দেবো বাটার পেপারটা, একটু তেল বুলিয়ে নেব ভালো করে, গাটা গুলো ভালো করে দেবো, নাহলে জড়িয়ে জড়িয়ে যাবে, লেগে যাবে এর মধ্যে। বলো। আমি এবার বাটার পেপারটার মধ্যে দিয়ে দেবো, পুরো তেল বুলিয়ে নিয়েছি গামলাটার মধ্যে, একটা গামলা পুরো ভালো করে তেলটা বুলিয়ে নিচ্ছি যাতে আটকে না যায়, ধরে না যায় তলায়। আমি এই বেটারটা এবার ঢেলে দেবো এর মধ্যে। আমি এটা ভালো করে ঝাঁকিয়ে নেবো একটু। উপর থেকে আমি যে বাদামগুলো দেবো, তো আমি এখন দেবো না, ওটা দিলে পরেই ভিতরে ঢুকে যাবে, চাপা পড়ে যাবে। তো আমি ওটা একটু হয়ে আসবে তখন দেবো, দিলে দেখলে ওপরে দিলে দেখতে ভালো লাগবে। আর বড় কেক বানাবার জন্য এরকম বড় ডেকচি নিয়ে নেবে, তাহলে কেকটা ভালো সাইড দিয়ে পড়বে না, ভালোভাবে সুন্দরভাবে হবে। আমি এখানে গ্যাসের উপরে একটা কড়া নিয়ে নিয়েছি, আর কড়ার মধ্যে স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার কড়াটা গরম হয়ে গেছে, আমি এবার এটা দিয়ে দেবো, কেকটা বসিয়ে দেবো, দিয়ে একটা চাপা দিয়ে দেবো। মোটামুটি আবার এটা হয়ে এসেছে, আমি একটু খুলে দেখবো, এর মধ্যে আমি বাদামগুলো সাজিয়ে দেবো। তিরিশ মিনিট তো হয়ে গেছে, এবার এটা আমি এটা খুলে দেখবো। এটা কাটিয়ে নিয়ে নিয়েছি, এবার এটাকে আমি চেক করে দেখবো। হাতে লাগছে না একদমই, হয়ে গেছে। এটা আমি নামিয়ে নেবো, নামিয়ে ঠান্ডা করে নেব। নিয়ে আসবো। নতুন গুড়ের কেকটা যে আমি বানিয়েছি, তো আমার তো দেখতে খুব সুন্দর লাগছে, খুব ভালো, খুব আনন্দ পেয়েছি। তোমরা কতটা তোমাদের ভালো লেগেছে তোমরা মতামত জানিও, আর বাড়িতে অবশ্যই ট্রাই করো। টাটা জানাই, জানাই বাড়ি।
কতটা নরম, কতটা নরম হয়েছে দেখো, তুলোর মতো নরম। এই যে কালারটাও সুন্দর হয়েছে, কেমন হয়েছে খেয়ে বলবে।
ভালো হয়েছে।
গুড়ের যে গন্ধটা বোঝা যাচ্ছে, খুব সুন্দর হয়েছে। তোমরাও বাড়িতে করে বাচ্চাদের খাইও, নিজেরাও খাও, খুব ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।